ধান টানার জন্য কৃষকদের একমাত্র বাহন হচ্ছে মহিষের গাড়ি। আর এই মহিষের গাড়িয়াল ভাই এক দেশ থেকে অন্য দেশ, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তারা ছুটছে। আজকে কথা বলি তাদের সঙ্গে, চলুন আমরা তাদের অভিজ্ঞতা সম্বন্ধে একটু জানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আঙ্কেল দাদা বলবো, দাদা না আঙ্কেল বলবো?
দাদাই বলে
দাদাই বলি, বয়স হয়ে গেছে আপনার এখন। কোথা থেকে আসছেন আপনারা?
আসতে লাল বলছে না,
লালপুর থেকে। এই এলাকায় কতদিন থাকবেন?
এই মোটামুটি আর এক সপ্তাহ।
তাই চলে যাবেন।
হ্যাঁ,
এই মহিষের গাড়ির সাথে সম্পৃক্ত কত বছর আছেন আপনি?
বসে গাড়ি বছর, গাড়ি মনে 40 বছর।
40 বছর। কোথায় কোথায় যান?
বহু জায়গায় যা ঠিক আছে।
তাও মোটামুটি এই বয়স কোথায় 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 গেছেন?
এবার এখান থেকে 3 বছর, তারপরে পাবনার বাইগুলায় রাজাপুর ওখানে গেছি 2 বছর, তারপর কালীনগর গেছি 6 বছর, তারপরে হিজলি গেছি 4 বছর, তারপরে মাতনগর গেছি।
হুম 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 6 বছর। হ্যাঁ। হুম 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 হুম
বুঝতে পারলেন? এরকম বহু জায়গায় গেছি, আইসি গাড়ি বলছি, এই আল্লাহ গোয়া হচ্ছে এইভাবে।
বহু জায়গায় গেছেন। আচ্ছা, কিভাবে নিচ্ছেন এই ধানগুলো?
ধান এখানে আইতে দেখা যাচ্ছে আঁটিল যাচ্ছে, আঁটিল যাচ্ছে। এক জায়গায় মন করা তাতে 4 কেজি, 5 কেজি কি 3.5 কেজি মন করা হিসাবে এইভাবে।
হুম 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 এইভাবে নিচ্ছেন।
হ্যাঁ, যখন যে দেশে ভাও সেই ভাবে গাড়ি
এই এলাকার ভাওটা কেমন?
এদের ভাই গৃহস্থ ধরেন পাঁকের বছর দিয়েছে 20 আটে, 15 আটে, এখন দিয়েছে 10 আটে, 12 আটে, 7 আটে, 8 আটে, 6 আটে, এইভাবে চলছে।
হুম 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 এইভাবেই। তারপর ধানগুলো শেষ করে এক জায়গায় করে মাড়াই করে চলে যাবেন যেদিন যাবেন।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া গৃহস্থ বাড়ি, গৃহস্থ সব কিছু বহন।
গৃহস্থের বাড়িতেই সব বহন। আচ্ছা, আপনারা কতজন আসছেন?
আমরা বর্তমানে আইসি দুইজন আই, আমরা দুইজন আইসি।
দুইজন।
আমার গাড়ি এলাকার বহু গাড়ি আইছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
8 দিন পার হয়েছে না?
আমরা আপনার মাধনগর এক বিল মাইরে এখানে আইছি
হুম হুম আপনার এই মহিষের জোড়া কয় লাখ দিয়ে কিনছেন?
500।
500, তার মানে 5 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে বড় মহিষ কার আপনাদের মধ্যে?
আর ঠিক থাকে এখন যার যাই যার
এই যে মোষ।
এত কষ্ট দেন আপনারা, তাই না? খারাপ লাগে না?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মহিষের কি অবস্থা আসলে।
কান্না করে না মহিষগুলো?
নয়া রে নয়ার বাদাম তৈলা আগাই ফেনে পাশাই গেলে গোদয় যাবে ভাইয়ার মাঝে, গোদয় যাবে ভাইয়া।
মধ্যিখান।
ভেঙার কাঠের নৌকা খানিক পবন কাঠের বইটা।
আহা,
আগাই ধীরে পাশাই গেলে গলই যাবে ভাইয়ার মাঝি, গলই যাবে ভাইয়া।
আহা।
এইভাবেই দিনের পর দিন, রাতের পর রাত, যুগের পর যুগ কৃষকদের একমাত্র বাহন মহিষের গাড়ি, ধান টানার একমাত্র বাহন, শক্তিশালী বাহন। ডিজিটাল যুগে এসেও চালচিত্র টিভির ক্যামেরায় ধরা পড়ল এই দৃশ্যটি। এটি শুধু বাহন নয়, এটি একটা পরিবারের জন্য শক্তিশালী এক কর্মযোগ্য একটি গাড়ি। এই গাড়ি দ্বারাই অনেক পরিবার পরিজন পরিচালিত হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন, অনেক পরিবারের জন্যই এই মহিষ দিনপথ রোজগারের একটি মাত্র মাধ্যম। যুগের পর যুগ, দিনের পর দিন এইভাবেই চলে আসছে মহিষের জীবনযাপন।